এচোঁড় খেতে কার না ভালো লাগে, সে নিরামিষেই হোক আর আমিষেই হোক। আজকে আমি আপনাদের সঙ্গে পুরোনো দিনের একটা হারিয়ে যাওয়া এচোড়ের রেসিপি শেয়ার করতে এসেছি, যেটা গরম ভাতে ছাড়াও রুটি পরোটার সঙ্গেও খুব ভালো লাগবে। আজকে আমি এচোড়ের একটা নিরামিষ ছোলা দিয়ে রেসিপি শেয়ার করব, যেটা পুরোনো দিনের রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। বাড়িতে থাকা বেসিক কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা বানানো খেতে খুবই সুস্বাদু হয়। এখানে আমি আলু, এচোড় আর হাফ কাপের মতো ছোলা ভেজানো নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা মশলা রেডি করব, যার জন্য আমি এখানে দুটো টমেটো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে এটা একটা এর মধ্যে কিছু ড্রাই মশলা ইউজ করব। যেমন এখানে আমি এক চামচের মতো গোটা জিরে দিলাম, তার সঙ্গে আমি এখানে দেবো হাফ চামচের মতো মরিচের গুঁড়ো। কাঁচা লঙ্কা আর মরিচের ঝালটা খেতে খুবই ভালো লাগে, আর মরিচ খাওয়া এমনিতেই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এই মশলাটা এখন এটাকে একটু সরিয়ে রাখবো। এরপর নেক্সট প্রসেসে যাব। এখানে আমি দেখুন এঁচোড় আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আলুটা আর এঁচোড়টা একেবারে সেদ্ধ করিনি, এক তৃতীয়াংশ হিসেবে সেদ্ধ করেছি, নাহলে গলে যাবে। আর এটা যদি কচি এঁচোড় দিয়ে করা হয় তো খুব আরও ভালো হয়। তো এবার গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে তাতে এক চামচের মতো লবণ দিয়ে একটুখানি হলুদ দিয়ে দিলাম। এরপর সেদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো যেহেতু আমি একেবারে সেদ্ধ করে রাখিনি, এক একটু একটু শক্ত ছিল, সেহেতু এই আলুগুলো আমি এখানে এই পর্যায়ে আমি একেবারে গোল্ডেন করে ভেজে নেব। এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে। আর যদি একেবারে সেদ্ধ হয়ে যায় তখন আলুগুলো ভেঙেও যাবে, আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। দেখুন আলুগুলো আমার একেবারে গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলো তুলে নিয়ে ওই তেলেতেই আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। দেওয়ার পরে এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে এঁচোড়টাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে খুবই ভালো লাগবে, বানিয়ে দেখুন। আর এটাকে আপনারা আমিষেও বানাতে পারেন পেঁয়াজ রসুন দিয়ে, নিরামিষে তো দুর্দান্ত লাগেই, কিন্তু আমিষেও খুব ভালো লাগবে। এবার নেড়ে চেড়ে এঁচোড়গুলোও যেই ভাজা হয়ে যাবে আমি এঁচোড়গুলোও তুলে নেব। কচি এঁচোড় হয়ে থাকলে এই রেসিপিটা বেশি ভালো লাগে। যেহেতু আমি পেলাম না বাজারে কচি এঁচোড়, তো আমি যেটা পেয়েছি সেটা দিয়েই এটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আবার তেলের মধ্যে আমি আর দু চামচের মতো তেল অ্যাড করে দিচ্ছি। আপনাদের কড়াতে যদি বেশি তেল থাকে তাহলে আর দেওয়ার দরকার নেই। এরপর আমি এতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো দেওয়া লঙ্কা ফোড়ন দেওয়ার পর এতে আমি হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এইভাবেই বানিয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে। তারপর যে টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা করে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আদা কাঁচা লঙ্কার গন্ধ ছাড়া চলে যাওয়া পর্যন্ত এটাকে স্লো ফ্লেমে এইভাবেই ভাজতে থাকবো। তারপর যখন এর মধ্যে যখন মশলাটা তেল ছেড়ে দেবে, হাফ কাপের মতো যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম ছোলাটা দিয়ে দিলাম। আমার ছোলাটা একটু অঙ্কুর হয়ে গেছে, আপনারা নর্মালি ভিজিয়েই দিতে পারেন। এবার নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা বুঝে দেবেন, কারণ প্রথমে আমরা এঁচোড় আলু ভাজার সময় লবণ অ্যাড করেছিলাম। লবণ এরপর ড্রাই মশলার মধ্যে আমি এখানে হলুদ দিলাম আর লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়ো যদি না দিতে চান স্কিপ করতে পারেন, কারণ অলরেডি আমরা কাঁচা লঙ্কা আর মরিচ দিয়ে রেখেছি, আর দুটো ঝালই খুব ভালো লাগে। এবার মিক্সি ধোয়া একটু জল দিয়ে দিলাম। যেহেতু আমার এঁচোড় আর আলুটা সেদ্ধ করা, তো এখানে ছোলাটাকে সেদ্ধ করার জন্য আমি পাঁচ মিনিটের মতো এটাকে ঢেকে স্লো ফ্লেমে হতে দেবো। পাঁচ মিনিটের পরে এটাকে আমি খুলে দেবো। খুলে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। ছোলাটা অনেকটাই সেদ্ধ হয়েছে, বাকিটা এইভাবেই করতে করতে সেদ্ধ হয়ে যাবে। এই ছোলাটার ওপরে এবার আমি সেদ্ধ করে ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একবার বানিয়ে দেখতে পারেন নিরামিষের দিনে, কথা দিচ্ছি দুর্দান্ত লাগবে, বানিয়ে দেখুন। এরপর নেড়ে চেড়ে এটাকে যতক্ষণ না পুরো মশলাটা তেল ছেড়ে এঁচোড় আলুর সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে দেবো, খুব বেশি না। এরপর মশলাটা তেল ছাড়া পর্যন্ত এইভাবে এভাবে একটু নাড়তে তাড়তে থাকবো, যাতে খুব ভালো করে কষা হয়ে যায়। খেতে তাহলে খুবই ভালো লাগবে। এইরকম কষা কষা খেতেও খুবই ভালো লাগে, কিন্তু আমি এতে একটু গরম জল অ্যাড করব। ঠান্ডা জল এখানে অ্যাড করবেন না, কারণ সব উপকরণগুলোই প্রায় সেদ্ধ। গরম জল অ্যাড করলেই এটা বেশি ভালো হবে। গরম জল অ্যাড গরম জল অ্যাড করলে এটা তাড়াতাড়ি হয়েও যাবে এবং খেতে স্বাদটা আরও ভালো লাগবে, আর হতেও খুব একটা বেশি সময় লাগবে না। এবার আমি এগুলোকে ভালো করে একটু মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে দেখুন কত তাড়াতাড়ি বানানো এটা হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো হতে দেবো। এদিকে একটা মশলা বানাবো। এলাচ, লবঙ্গ, দারচিনিকে জল দিয়ে একটা পেস্ট করে নিলাম। এরপর দেখুন ঢাকনাটা খুলে দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দেখে নেবো যে সব কিছু ঠিক আছে কি না। দেখুন সব কিছু মোটামুটি একদম পারফেক্ট আছে। এরপর আমি একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি এতে হাফ চামচের মতো এখানে চিনি অ্যাড করব। চিনিটা অবশ্যই অ্যাড করবেন, কারণ নিরামিষ রান্নাতে চিনি খুবই একটু মিষ্টি মিষ্টিই বেশি ভালো লাগে। আর এটা চিনিটা দিয়েও একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর যে আমি গরম মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, গরম মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে গরম মশলা জল দিয়ে বেটে যদি কোনো রেসিপিতে দেন, দেখবেন দুর্দান্ত স্বাদ হয়। আর পুরোনো দিনের একটা ঠাকুরবাড়ি ঠাকুরবাড়ির একটা ফ্লেভার আসে বা একটা গন্ধ আসে। এরপর এতে আমি হাফ চামচের মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। গাওয়া ঘিটা দিয়েও এটাকে আমি একদম নেড়ে চেড়ে দেবো। দেখুন বন্ধুরা কেমন লাগছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এটাকে চলুন সার্ভ করে দিই। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে একটা লাইক দিয়ে দেবেন।